আমরা প্রবাসীরা আমরা কি করব? আমরা তো এখন দেশে গিয়ে আমরা যুদ্ধে আপনাদের সাথে সামিল হতে পারছি না। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিসে বলতে পারি যে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। এই বাংলাদেশ যেই দিন স্বাধীন হবে সেই দিন আপনি স্বাধীন, আমি স্বাধীন, আপনার মা, আপনার বোন, আপনার ভাই সবাই স্বাধীন হবে। আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে কয়েকটা কথা বলতে আসছি। সেটা হচ্ছে বাংলাদেশে এখন বর্তমানে যে যুদ্ধ চালু হয়েছে, এটাকে আমি বর্তমানে যৌক্তিক আন্দোলন কোনো মনে করছি না, অথবা কোটা সংস্কার আন্দোলন মনে করছি না। এটা বাংলাদেশ এখন যুদ্ধে পরিণত হয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে আমরা আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, আর আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা বাংলাদেশের স্বৈরাচার যে মানুষগুলো রয়েছে, যারা বাংলাদেশকে সবসময় লুটোপুটে খাচ্ছে, তাদের কাছ থেকে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য আজকের এই লড়াই। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশকে স্বাধীন করার লড়াই। আজকে আমি একজন প্রবাসী হিসাবে প্রত্যেক প্রবাসীর পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আমরা প্রত্যেকটা প্রবাসী প্রস্তুত রয়েছি। আপনারা যারা আন্দোলনে আছেন, যারা যুদ্ধে আছেন, অবশ্যই এই যুদ্ধকে চালিয়ে যাবেন। বাংলাদেশের যত ক্ষতি হবে, বাংলাদেশের সম্পদ যত নষ্ট হবে, আমরা প্রবাসীরা সব সময় প্রস্তুত আছি আমাদের সেই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে বাংলাদেশকে আবার পুনরায় গড়ে তুলব। আপনারা যারা এখন বর্তমানে যুদ্ধে আছেন, আপনারা যুদ্ধে চালিয়ে যান, বাংলাদেশ ধ্বংস হবে না। হয়তো সাময়িক সময়ের জন্য আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা প্রত্যেক রেমিটেন্স যোদ্ধা আপনাদের পাশে আছি, বাংলাদেশের পাশে আছি। আমরা রেমিটেন্স যোদ্ধারা আমাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে আবার সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা সব সময় চালিয়ে যান আপনাদের কার্যকলাপ। আমরা প্রবাসীরা আমরা কি করব? আমরা তো এখন দেশে গিয়ে আমরা যুদ্ধে আপনাদের সাথে সামিল হতে পারছি না। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিসে বলতে পারি যে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। এই বাংলাদেশ যেই দিন স্বাধীন হবে সেই দিন আপনি স্বাধীন, আমি স্বাধীন, আপনার মা, আপনার বোন, আপনার ভাই সবাই স্বাধীন হবে ইনশাল্লাহ। এই দুই হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশকে আবার স্বাধীন করে ইনশাল্লাহ আমাদের ছাত্র বাইরে যারা আছে সবাই ঘরে ফিরব, এই আশা ব্যক্ত করে আজকের কথা আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ জয় আমাদের হবেই।